আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ আপনাদের মাঝে মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। শীতকালে শীতের সবজি দিয়ে যদি ভর্তা তৈরি করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। তাই আমি সিলেক্ট করেছি সিম। সিম আলু দিয়ে আজকে মজা করে ভর্তা তৈরি করব। আর নিয়ে নিয়েছি এক টুকরো লেজ। চলুন শুরু করা যাক। এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, বিচি সিম, আলু, ইলিশ মাছের এক টুকরো লেজ আর ধনেপাতা সবগুলো একত্রে নিয়ে নিয়েছি। যখন সেদ্ধ দিব তখন খালি লেজটা আর শুকনো মরিচ, রসুন সরিয়ে নেব। ব্যাস, বেশ কিছু পানি দিয়ে আমি সিম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতাগুলোকে সেদ্ধ করে নিব। দিয়ে দিব সামান্য লবণ। এরপরে ঢাকনা দিয়ে রেখে দিব বেশ কিছু সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত প্রপারলি সেদ্ধ না হয়। শীতকালে বিচি সিম, লম্বাটি সিম, যে ধরনের সিম হোক না কেন ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর শীতের এই ফ্রেশ ফ্রেশ ধনেপাতা হলে তো জবাবে নেই। আমার কাছে সবসময় শীতকালে শীতের সিম দিয়ে ভর্তা খেতে দুর্দান্ত লাগে। তাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করেছি সিম ভর্তা। অনেকেই হয়তো ভাববেন আলুটা কেন দিলাম। আসলে আলু দিলে সিম ভর্তাটা একটু শক্তপোক্ত হয়, সেই জন্য আমি আলু দিয়ে নিয়েছি। যারা আলু দেননি কখনো একবার আলু দিয়ে দেখবেন। আমি এটা নোয়াখালী গিয়ে শিখেছি, যেহেতু নোয়াখালীর বউ, অনেক কিছু নোয়াখালীতে গিয়ে আমি শিখেছি। এখানে আমার সিম কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি একটু সাইড করে নিয়ে এবার সামান্য একটু তেল দিয়ে শুকনো মরিচ, লেজ আর হচ্ছে রসুনগুলো ভেজে নেব। এপিট ওপিট উল্টিয়ে তারপরে সিম আলু, ধনেপাতা, কাঁচামরিচের সবজিগুলো সেগুলো একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিব। সিম ভর্তা আপনারা শুধু মাছ ছাড়াও খেতে পারেন, আবার চিংড়ি মাছ, কাতল মাছ, তেলাপিয়া মাছ, যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। আমি এখানে ইলিশ মাছের লেজ এক টুকরো নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের লেজ ভর্তা এমনিতেই দুর্দান্ত হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তুলে নিব এবং মাছগুলোকে খুঁটে নেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে সিম আলু সেদ্ধ করে পরে তেলের মধ্যে ভেজে নিতে পারেন। আমি এখানে অল্প একটু তেল দিয়ে একবারই মাছের সাথে একটু ভাজাভাজি করে নিয়েছি। মরিচগুলো একটু একটু মুচমুচে হয়ে এসেছে, তুলে নিলাম। এবার পাটায় আমি মাছগুলো খুঁটে দেওয়ার চেষ্টা করছি। আর বেশ কিছু কাটা আছে ইলিশ মাছের লেজে, সেগুলো তুলে নিচ্ছি আলতো আলতো করে। এবার আবার একটু পাটার সাহায্যে বেটে নিচ্ছি, এতে করে কাটাগুলো বেরিয়ে আসবে যতটুকু মাছ নেওয়া যায়।
ইলিশ মাছের লেজ ভর্তা খুবই দুর্দান্ত হয়। আর ইলিশ মাছ মজার মাছ, যে কোনো ভর্তায় যদি আপনি সবজি, শাক, ভর্তা যেটাই হোক না কেন এতে মাছ দেন তাহলে কিন্তু আরও বেশি স্বাদের হয়। এখানে আমি রসুন আর শুকনো মরিচ আগে বেটে নিব, তারপরে সিদ্ধ করে রাখা সিম, ধনেপাতা, পেঁয়াজ এগুলো ভালো মতো করে বেটে নিব। যারা সিম ভর্তা বেশি পছন্দ করেন কিংবা যাদের কাছে ভালো লাগে তারা তো জানেনই আসলে সিম ভর্তা কতটা লোভনীয় লাগে। এভাবে যদি ভর্তা করা যায়। আমি এখানে আলু, সিম সবগুলো একত্র করেই কিন্তু ভালো মতো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় ভর্তা বেটে খেলেও কিন্তু দুর্দান্ত লাগে, আর পাটায় বাটা ভর্তা অনেক বেশি মজাদার হয়। আমার ভর্তা কিন্তু প্রায় বাটাবাটি হয়ে যাচ্ছে। আমি এখন আবার সবগুলো টেনে নিয়ে একসাথে মিক্স করে নেব, তারপরে ফাইনাল আরেকটা বাটা দিয়ে দিব। যদিও অত ভালো বাটা আমি বাটতে পারি না, তারপরও আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির জন্য, সবার জন্য আমি ভর্তা প্রায় তৈরি করি, যেহেতু তারা খুব বেশি ভর্তা প্রেমী, ভর্তা খেতে পছন্দ করে। আর শীতকালে একটু ঝাল ঝাল কিছু কিংবা ভর্তা হলে কিন্তু খাবারের পাতে খুবই দুর্দান্ত লাগে। আর শীতে জানি কেন আমরা খাবারে অতটা বেশি রুচি পাই না, সেই জন্যই কিন্তু ভর্তাটা একটু শীতকালে ভালোই চলে। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম লাস্ট বাটা বেটে নিচ্ছি। এরপর একটা সার্ভিং প্লেট নিয়ে নিব, তার মধ্যে সুন্দর করে ভর্তাটা তুলে নিব। আমার আজকের ভর্তা রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। কে কে সিম ভর্তা খুব বেশি পছন্দ করেন। এই শীতে শীতের সবজি সিম দিয়ে যদি ভর্তা না খাওয়া হয় তাহলে কিন্তু একদমই ইনকমপ্লিট থেকে যাবে আমাদের ভর্তার আয়োজন। তাই হাতে সময় থাকলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো ভিউয়ার্স, সময় হয়েছে বিদায় নেওয়ার। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভর্তা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।